হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ইফতারের রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি আজকে হচ্ছে গিয়ে পেঁয়াজু করে দেখাবো। তো পেঁয়াজু করে দেখানোর জন্য আমি এখানে হচ্ছে গিয়ে হাফ কাপ হচ্ছে গিয়ে আমি ডাল নিয়ে নিয়েছি। সেটা এখন হচ্ছে গিয়ে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আমি এখন খুব ভালো মতো করে আমি ডালটাকে বেটে নিয়েছি। তার মধ্যে হচ্ছে কি আমি 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে রাইস ফ্লাওয়ার। আমি এখানে হচ্ছে গিয়ে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটা দিচ্ছি তার কারণ হচ্ছে তাহলে হচ্ছে গিয়ে পেঁয়াজুটা একটু মচমচে হবে আর খেতেও খুব মজা লাগবে। এখানে হচ্ছে গিয়ে আমি 3 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ নিয়ে নেবেন। এখানে আমি আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট আমি 1 চামচের মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে হচ্ছে কি আমি হলুদ আর জিরা নিয়েছি হাফ চামচ হাফ চামচ করে। এই সবগুলোকে আমি একসাথে খুব ভালো মতো করে মাখিয়ে নিব। আর এই মিশ্রণে কোনো প্রকারে পানি ইউজ করা যাবে না, কারণ ডালটা দিয়েই হচ্ছে গিয়ে খুব ভালো মতো করে আপনারা মেখে নিতে পারবেন। তার মধ্যে এক্সট্রা করে কোনো পানি ইউজ করতে হবে না। তো আমি এখন খুব ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে ভাজার
কিছুক্ষণ আগে। চুলা একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে ডুবো তেল দিয়ে দিয়েছি।
আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে পেঁয়াজগুলো ভাজার পর। পেঁয়াজগুলো যে অলরেডি আমি রেখেছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রংটা কতটা সুন্দর হয়েছে। দোকান থেকে আমরা পেঁয়াজু কিনে খেলে কিন্তু এতটা হাইজিনিক মেনটেন করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পেঁয়াজুটা তৈরি করে না। তো বাইরে খোলা রেখে দেয়, অনেক ধুলাবালি আমাদের পেটে গেলে আমাদের অনেক ধরনের প্রবলেম হয়। তো আমরা যদি এভাবে ঘরের তৈরি হচ্ছে যদি আমরা পেঁয়াজুটা এইভাবে করে তৈরি করতে পারি তাহলে খেতেও খুব মজা লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।